জে এস সেবা সমিতির কর্ণধার তথা জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের উদ্যোগে বংশবাটি ও আহিরন অঞ্চলে শীতবস্ত্র বিতরণ করা হলো। উপস্থিত ব্লক সভাপতি গৌতম ঘোষ, প্রধান উপপ্রধান ও অঞ্চল সভাপতি ও মেম্বারগণ। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
যে কেন্দ্রে সরকার, বিজেপি সরকার যে আবাস যোজনা দেওয়ার কথা তিন বছর ধরে দিচ্ছে না। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার তহবিল থেকে এগারো লক্ষ মানুষকে সে বাড়ি দিচ্ছে বাংলা। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী, আপনার আয়রন অঞ্চল আট বছর আগে কি ছিল, আজকে কি আছে রাস্তাঘাট, আপনারা নিশ্চয়ই আপনারা সকলে বুঝতে পারছেন। দেখুন, বিজেপিকে হয়তো অনেকেই আপনারা ভোট দিয়েছেন, এই এলাকার মানুষ অনেকেই দিয়েছেন, কিন্তু আপনাদের কি কাজে লাগে আপনারা বলুন, যে এই কাজে আপনাদের লেগেছে। কংগ্রেসকে অনেক লোকই হয়তো ভোট দিয়েছেন, কি কাজে লেগেছে? আর আমি আপনাদের জুতা পাত থেকে চণ্ডী পাঠ সবেতেই থাকি আমি। কেন যখনই পুজো আসে আপনাদেরকে আমার মনে পড়ে, যখন শীত আসে আপনাদেরকে আমার মনে পড়ে, যখন ঈদ আসে আপনাদেরকে মনে পড়ে। আমাকে অরিজিৎ পান্ডে এবং আমাদের উপপ্রধান বলছিলেন যে আমাদের শ্মশানের কিছু হয়নি। আমি বললাম, আজ পর্যন্ত তোমরা কেউ আমাকে বলনি, কেউ তো তোমরা বলনি। আমি হিন্দু মুসলমান খ্রিস্টান নয়, আমি মানুষ, মানুষ হিসাবে সেবা করতে চাই। মানুষের সেবা করতে চাই। কোন মানুষ আমার থেকে ঘৃণিত নয়, সমস্ত মানুষ, সে গরিব হতে পারে, সে অসুস্থ হতে পারে। আপনাদের এই আয়রনের মানুষ এই অঞ্চলে এসেছি, সকল মা বোন ভাইরা এসেছেন, সালাম নমস্কার জানাই। সকলে ভালো আছেন তো? আপনারা ভালো থাকবেন। আপনাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী আবাস যোজনা দিয়েছে, বংশী অঞ্চল প্রচুর বাড়ি পেয়েছে। আপনারা বাড়ির কেউ টাকা পয়সা দেবেন না। আপনাকে বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদেরকে যেমন আবাস যোজনা দিয়েছে, আপনাদের বাচ্চাদের জুতা দেয়। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী আপনাদের ড্রেস দেয়। মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের জন্য স্বাস্থ্যসাথী কার্ড দিয়েছে, চিকিৎসা যেন করতে পারে। মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছে কি কৃষক ভাতা। মাননীয় মুখ্যমন্ত্রী কি দিয়েছে? কিষাণ ক্রেডিট কার্ড, যেন কেউ মারা গেলে দু লক্ষ টাকা পাবে। আপনাদেরকে বীজ ফ্রি দেওয়া হয়। মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের জন্য যে চার ট্রাক্টর কিনে বিভিন্ন সাবসিডি অনেক কিছু দিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় চাই প্রতিটা মানুষের জন্য কাজ হয়, ভালো থাকবে। আপনারা সকলেই মানুষ, সাধারণ মানুষ আছেন, আপনাদেরকে বলবো, যদি কেউ আপনাদের প্রধান মেম্বার কেউ জেলা পরিষদের মেম্বার আছে, সভাপতি, কেউ যদি খারাপ ব্যবহার করে আমার কাছে পৌঁছাবে। আমরা চাই মানুষের সেবা করতে। আমরা এই যে পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, জেলা পরিষদের মেম্বার আছে, গৌতম ঘোষ ব্লক সভাপতি আছে, প্রধান আছে, কানুপুরের প্রধান আছে, মুকলেশ ভাই আছে, সকলে মেম্বাররা আছে। সকলকেই বলবো আপনারা সকলেই সেবক। মানুষের কি করে ভালো হবে সেটা আপনাকে দেখতে হবে। আপনাদেরকে অনেক সময় মাননীয় মুখ্যমন্ত্রীর কথা ভুল ভাল বুঝায়। কবে জানেন? যখন ভোট আসে সেই টাইমে আপনাদেরকে ভুল বুঝায়। কে বলে হিন্দু, কে বলে মুসলমান, কে বলে খ্রিস্টান। আমি কিন্তু এটা বলি না, মানুষ মানুষ হয়ে সেবা করাই সবচেয়ে বড় ধর্ম। আমরা মানব সেবা করবো, এটাই বড় ধর্ম। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে তোমরা মানুষের পাশে দাঁড়াও, সবটা হয়তো কাজ করতে পারবে না, কিন্তু মানুষকে কথা বলে বুঝাও। আমি কিন্তু আপনাদের যে বংশবাটি, কিভাবে আপনারা, আমি বিধায়ক হওয়ার আগে আপনাদের কি রাস্তাঘাট ছিল আপনারাই দেখতে পাচ্ছেন, এবং এখন কি আছে আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের অজগর পাওয়া যেতে এই ভোটের আগে কাজ হবে আশা করছি, এই প্রসেসে আছে। আপনাদের অজগর পাড়া যেতে মাত্র পাঁচ মিনিট লাগবে। আপনারা কত ঘুরে যেতেন, কত রকম করে যেতেন, রাস্তা দুই ধারে কমপ্লিট আছে, শুধু এই ব্রিজটা হলে আপনারা যেতে পারবেন। এটা কে করেছে? মাননীয় মুখ্যমন্ত্রী করেছে। আমরা আপনাদের রাস্তা কারা কে করে দিয়েছে? মাননীয় মুখ্যমন্ত্রী করেছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সৈন্য, আমরা চাইবো
আমাদের জাতি। তিনি এই বংশবাটি অঞ্চলে প্রোগ্রাম করার পরই আইরন অঞ্চলে এই শীত বস্ত্রের প্রোগ্রাম আছে। আগামী কালকে দুটি অঞ্চলে তিনি শীত বস্ত্রের প্রোগ্রাম আছে। একের পর এক তিনি শীতের সময় বলুন, ঈদের সময় বলুন, বাঙালির দুর্গাপুজো উৎসবের সময় বলুন, কুরবানির সময় বলুন, কোন প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও মানুষ যখন বিপর্যয়ের মধ্যে পড়ে তখনও তিনি পাশে থাকেন। কৃষকের কোন ফসল নষ্ট হয়ে যায় প্রাকৃতিক দুর্যোগের কারণে, কৃষকের পাশে কে? আমাদের জঙ্গিপুর বিধানসভার বিধায়ক মাননীয় জাকির হোসেন সাহেব। আজকে জঙ্গিপুরের পৌরসভা এই বংশবাটি অঞ্চল, আমরা ছোট থেকেই এই অঞ্চলে মানুষ আগে নৌকা দিয়ে পার হতো যখন আমরা ছোট ছিলাম।
এই দুটো ঘাট ছিল, একটা অজগরপাড়া ঘাটে মানুষ নৌকা করে পার হতো, যাতায়াতের কোনো যোগাযোগ ছিল না। আমরা দেখেছি এই জাকির সাহেব আসার পর সব থেকে যে বংশবাটি অঞ্চল, বিচ্ছিন্ন অঞ্চল, তিনি জনসংযোগ কি করে মানুষের মা বোন যারা গর্ভবতী, যারা আজকে মায়েরা বোনেরা থাকে, তারা কি করে দ্রুত হসপিটালে পৌঁছাবে, একমাত্র কেউ করেনি। আমরা বিগত দিনে আমরা বিভিন্ন রাজনৈতিক দলে ছিলাম, কিন্তু মানুষের মৌলিক যে সমস্যা তা পাশে দাঁড়াতে আমরা পারিনি। আজকে মা মাটি মানুষের সরকার মমতা ব্যানার্জির আশীর্বাদ নিয়ে আমাদের সকলের প্রিয় বিধায়ক, আমাদের প্রাক্তন মন্ত্রী মাননীয় জাকির হোসেন সাহেব আজকে আমাদের জন্য, আজকে গরিব মানুষের জন্য, জঙ্গিপুরবাসীর মানুষের জন্য তিনি একের পর এক ভাবনা চিন্তা করেছেন। শীতের সময় ভাবছে আগামী দিনে আজকে গরিব মানুষ আমরা যারা একটা চিকিৎসার অভাবের জন্য মারা যায়, ট্রিটমেন্টের জন্য আজকে কলকাতা, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, নেপাল, ভুটান আমরাকে ছুটে যেতে হচ্ছে। আজকে জাকির সাহেবের মতো মানুষ আজকে আমরা জঙ্গিপুরের মানুষ দুহাত তুলে তাকে ভোট দিয়ে নির্বাচিত করে বিধায়ক করেছি আমরা। প্রাক্তন মন্ত্রী তিনি ছিলেন, তিনি অনেক মানুষের স্বপ্ন নিয়ে আগামী দিনে যাতে আমাদেরকে আজকে আমাদেরকে কলকাতা যাতে না যেতে হয়, কাউকে ভেলোর যাতে যেতে না হয়, এই জঙ্গিপুর গরিব দুস্থ মানুষ যাতে অল্প খরচে স্বাস্থ্য সাথী যাদের প্রত্যেকের কার্ড আছে, প্রত্যেকেই আজকে তার স্বপ্ন আজকে আমাদের গরিব মানুষের জন্য আজকে প্রসাদপুরে জাকির হোসেন মেডিকেল কলেজ আজকে তৈরি হচ্ছে। তার প্রস্তুতির কাজ অতি সত্বর আমরা পাবো। যে একটা মনুষ্য রোগীর মধ্যে কারো হার্ট ব্লক হচ্ছে, সেই পেশেন্টকে নিয়ে আমরাকে কলকাতা পৌঁছাতে হচ্ছে, লক্ষ লক্ষ টাকা আমাদেরকে ব্যয় খরচ করতে হচ্ছে, মানুষকে জমি বিক্রি করতে হচ্ছে, সোনা বন্দুক করতে হচ্ছে, বিক্রি করতে হচ্ছে, টাকা বন্দুক নিতে হচ্ছে। সেই পরিষেবা আজকে কাদের জন্য চিন্তা করেছেন? আমাদের সকলের নয়নের মণি মাননীয় জাকির হোসেন সাহেব। অনেক কথা আছে, তার কাজের প্রশংসা, তার কাজের যে চিন্তা ভাবনা সকলের জন্য, মানুষের জন্য, আমাদের বিশেষ করে কৃষক শ্রমিক এর খেটে খাওয়া গরিব মানুষের জন্য তিনি সব সময় চিন্তা করেন, আর গরিব মানুষের সঙ্গে থেকে তিনি সব সময় থাকতে ভালোবাসেন। এইরকম মানুষকে আমরা পেয়েছি। তাই আজকে তার শীত বস্ত্র বিতরণ যেন আপনার আশীর্বাদ এবং দোয়া করবেন যেন আমাদের জাকির সাহেব যেন আগামী দিনে আরো হাজারো হাজারো গরিব মানুষকে এইরকম বস্ত্র বিতরণ বাঙালি দুর্গা পুজোতে মানুষের পাশে থাকা এলাকার উন্নয়ন, তার নাম হচ্ছে জাকির হোসেন। আমরা যেন সকলেই এই জাকির হোসেনের পাশে থেকে আমরা তার সহযোগিতা এবং মানুষের উপকারের বাহন হিসেবে আমরা কাজ করতে পারি। এই কয়েকটা কথা আপনাদের সামনে রেখে সকলকে অভিনন্দন জানিয়ে, নমস্কার জানিয়ে, সালাম জানিয়ে আমার।